তে আল্লায় যারারে মাফ করি দিছইন, এরারে যদি মওদুদী সাবে মাফ করি দেইন না, তে কুনু ক্ষতি অইবো নি? তাইন ইখান সম্বন্ধে কইছইন, "कब तक बुखारी के भूत को बगल में लेकर फिरेगा।" বুঝা গেল বুখারি টুখারি ইতার সবর উপরে তান চিন্তাধারা। তাইন নিজে ইজতেহাদ করছইন, কিন্তু ইজতেহাদর শর্ত শরাইত তান মাঝে নাই। মানে মওদুদী সাবে আর জামাতে ইসলামীয়ে ইসলামর সাক্ষীরে দুর্বল করার তাইন তাইন চেষ্টা করছইন। সাআতলুবু বুউদাদ দাহরি আনকুম লিতাকরুবু, ওয়া তাসকুবু আইনাইয়া দুমুআ লিতাজমুদা। কবিয়ে কইন, আমি আমার মাশুকর যত কান্দা লই, তাইন অত আমার থাকি দূরে যাইন। তে দেখলাম মাশুকর খাসলত, কান্দাত গেলে তাইন দূরই যাইন গি, তা অইলে আমি দূরই যাইমু তো তাইন কান্দাত আইবা। এর কারণে বুজুর্গানে দ্বীন, এত কথা কাজ কওয়ার বাদেও দেখা যায় ই একটা দল, মওদুদী সাবর দল আছে। আল ইনসানু হারিসুন ফিমা মুনিআ, যেটারে নিষেধ করা হয় দেখা যায় অগু করতো। বুজুর্গানে দ্বীন, সারা জীবন শেখ সাব রহমতুল্লাহর ওয়াজ শুনলাম, আকুনরি মেসাবর ওয়াজ শুনলাম, রাহিমাহুমুল্লাহ। হযরত দুর্লভপুরী মেসাব দামাত বারাকাতুহুমর ওয়াজ শুনলাম, তান তো এখনো মৌজু খালি ওইটাউ। হ্যাঁ, বাঁচো, বাঁচো, বাঁচো। আল্লাহ, আল্লাহ ফি আসহাবি, আল্লাহ, আল্লাহ ফি আসহাবি, লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি। ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম, ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম। আল্লাহরে ডরাও, আল্লাহরে ডরাও আমার সাহাবী অকল সম্বন্ধে। যদি সাহাবীরে পছন্দ করো, মহব্বত করো, তাইলে বুঝা গেল নবীয়ে ফরমাইন, আমার লগে তুমাতানর মহব্বত আছে। আর সাহাবায়ে কেরামর লগে তুমাতানর যদি বাদ সম্পর্ক অয়, এরার সমালোচনা করো, তে নবীর লগে সম্পর্ক নাই। আর নবীর লগে সম্পর্ক না থাকলে বেহেশতো যাইবার কুনু উপায় নাই। এর কারণে 73 ফিরকা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছইন, আমার উম্মত অইবা, এক ফিরকা অইবা নাজি। বুলে, এরা কেরা? বুলে, আহলুস সুন্নতে ওয়াল জামাত। তাইলে কমিটি বদলাইলিতা। করতাম নায়। কতটা কিতাব আনছি, আহলুস সুন্নত ওয়াল জামাতর বড় বড় উলামায়ে কেরাম অকলে লেখছইন। সাহাবীদের সম্পর্কে আহলুস সুন্নত ওয়াল জামাতের আকীদা কি রকম হওয়া উচিত? সাহাবীদের সম্পর্কে আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা নিম্নরূপ: প্রত্যেক সাহাবী আদিল ও ন্যায়নিষ্ঠ, এজন্য তাদের আদালত ও ন্যায়নিষ্ঠতা যাচাইয়ের জন্য অন্য কারো কাছে প্রশ্ন করা যাবে না।
তারা যে আদিল, ন্যায়নিষ্ঠ, ইগু আর বুঝার কুনু জিনিস নাই। ইগু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছইন, "মা আনা আলাইহি ওয়া আসহাবি।" আহলুস সুন্নাত জামাত কারা? বলে, আমি যে মতবাদর উপরে আর তরিকার উপরে আছি, আর আমার সাহাবায়ে কেরাম অকল, জমাতে সাহাবা যে তরিকার উপরে আছইন, ও এই তরিকার উপরে যারা থাকবা, তারাউ আহলুস সুন্নাত ওয়াল জামাতর অন্তর্ভুক্ত অইবা। 2 নম্বর, সাহাবীদের প্রতি বিদ্বেষ রাখা এবং তাদেরকে গালি দেওয়া কুফুর, কুফরি গুনাহ। সাহাবীদের সম্পর্কে কুফরি, মানে কোনো বাদ আকিদা রাখা, এরারে গালি দেওয়া, এরার তনকিস করা, এরার সমালোচনা করা কুফরি গুনাহ। 5 নম্বর, সাহাবীরা উম্মতের নেককার জামাত, তারা নবীদের মতো মাসুম ও নিষ্পাপ নন, তবে মাগফুর বা ক্ষমাপ্রাপ্ত। তাই তাদের ব্যাপারে কোনো আপত্তি উত্থাপন করা যাবে না, তাদের শানে কোনো কটু কথা বলা যাবে না, জায়েজ নাই। যদিও দুনিয়াতে তাদের কারো কারো গুনাহ হয়েছে, কিন্তু পরকালে তারা কৈফিয়ত থেকে মাহফুজ। এলান করিছইন যে আমি এরারে কিতা করছি, যদিও কোনো সময় তারার গুনাহ অইছে, আমি মাফ করি দিছি। তে আল্লায় যারারে মাফ করি দিছইন, এরারে যদি মওদুদী সাবে মাফ করি দেইন না, তে কোনো ক্ষতি অইবো নি? কোনো ক্ষতি অইতো নায়। তে আল্লায় মাফ করি দিলাইছইন, কিন্তু মওদুদী সাবে কিতা করছইন না? মাফ করি দিছইন না, জমাতে ইসলামী মাফ করি দিছইন না। বুজুর্গানে দ্বীন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। আল্লাহ যার উপরে রাজি অই যান, আল্লামা কাজী আবু ইয়ালা রহমতুল্লাহ আলাইহি ফরমাইরা যে আল্লাহ যার উপরে রাজি অই যাইন আর রাজির এলান করি দেইন, আল্লাহ কুনুদিন তারার উপরে আর বেজার অইন না। কউক্কা সুবহানাল্লাহ। বেজার তো অইন না, আর রেজাজির উপরে তারা সব সময় থাকার তৌফিক আল্লাহ তাআলায় তারারে দেইন। সুবহানাল্লাহ। এখানে সাহাবায়ে কেরাম অকল যে মগফুর, এরার উপরে আল্লাহ রাজি, এরা খুশি। মওদুদী সাবে আরো মাতিছইন যে নবী অকলরে কুনু সময় ইসমত আল্লায় হরাইছইন, ইসমতর পর্দা হরাইয়া গুনাহ করাইছইন যে মানষে তারারে খুদা কইতা না করিয়া। নাউজুবিল্লাহ। ইতার জবাব আল্লাহ তাআলায় কিতা করছইন? খণ্ডন করিছইন। আল্লাহ তাআলায় ফরমাইছইন, মাল মাসিহ ইবনু মারিয়াম ইল্লা রাসূল, ইল্লা রাসূল, মাল মাসিহ ইবনু মারিয়াম ইল্লা রাসূল, কাদ খালাত মিন ক্বাবলিহির রুসুল, ওয়া উম্মুহু সিদ্দিকা, কানা ইয়াকুলানিত তাআম। সুবহানাল্লাহ। আল্লায় নাসারা অকলরে যে কইতা, আল্লাহ সালিসু সালাসা, আল্লাহ তিনজনর মাজর একজন। আল্লাহ তাআলায় নিজে তারার দাবিরে খণ্ডন করছইন। কইলা, হযরত মাসিহ ইবনে মারিয়ম আলাইহিমা সালাতু ওয়াত তাসলিম রসুল ছাড়া আর কিচ্ছু নায়, তান আগে আরো বহুত রসুল অকল গুজরিয়া গেছইন। কানা, অর্থাৎ হযরত মসিহ আলাইহিস সালাম আর তান আম্মা মারিয়ম আলাইহাস সালাতু ওয়াত তাসলিম ইয়াকুলানি তাআম, তারা খানা খাইতা, ঘুমাইতা। তে ইসমতর পর্দা হরাইয়া নবীরে গুনা করানির প্রয়োজন নি? নবী যে মানুষ, নবী যে আল্লাহর এক বন্দা, এই তারা যে আল্লাহ নায়, তারা যে আল্লাহ নায়, ওই তো প্রমাণ। কেনে কিতা করইন? ঘুমাইন, খাইন, বিয়া শাদি করইন, বাচ্চা কাচ্চা অইন। হ্যাঁ, কানা ইয়াকুলানি তাআম, কানা ইয়াকুলানি তাআম। তারা কিতা করইন? খানা খাইন। বুজুর্গানে দ্বীন, সহি হাদিস শরীফো আছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থাকি বর্ণনা, আল্লাহ তাআলায় তামাম বন্দা অকলর দিলর দিকে দৃষ্টি নিক্ষেপ করলা, আর দৃষ্টি নিক্ষেপ করিয়া সব থাকি উন্নত মানের কলব পাইলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাগি। তানরে আল্লাহ তাআলায় নবী আর রসুল হিসাবে আর খাতিমুল আম্বিয়া হিসাবে আল্লায় কিতা করলা, নির্বাচন করলা। এরপরে আল্লাহ তাআলায় নবী রসুল ব্যতীত যারা সাধারণ মানুষ, এরার কলবর দিকে আল্লায় দৃষ্টি নিক্ষেপ করলা। তো দেখলা এরার মাঝে হকল থাকি বেশি বালা দিলওয়ালা, বালা আমলওয়ালা, আফজল আর উত্তম মানুষ যারা, এরারে বাছাই করিয়া আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে নবীর সহচর বানাইলা। তে নবীর সহচর অকল যারা, নবীর সাহাবী অকল, এরারে নির্বাচন করছইন কে? আল্লাহ পাক পরওয়ারদিগার। আর নবী অকল সম্বন্ধে আল্লাহ তাআলায় ফরমাইরা, "ওয়া ইন্নাহুম ইনদানা লামিনাল মুস্তাফাইনাল আখিয়ার।" সুবহানাল্লাহ। "ওয়া ইন্নাহুম ইনদানা লামিনাল মুস্তাফাইনাল আখিয়ার।" এই নবী রসুল অকল যেরারে আমি বানাইছি, এরা আমার গেছে লামিনাল মুস্তাফাইনাল আখিয়ার, এরা সবরে নির্বাচন করা অইছে এবং এরার থাকি বালা মানুষ আর দুনিয়াত নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তে আর নবী অকলর সমালোচনা করা যায়নি। এর কারণে সাক্ষী, উকিলে তার পক্ষর সাক্ষীরে দুর্বল করতো চায়। উকিলে তার পক্ষর সাক্ষীরে দুর্বল করতো চায়। যদি সাক্ষী দুর্বল করিলায়, তা অইলে কিতা অইছে? এখানে মওদুদী সাবে আর জামাতে ইসলামীয়ে ইসলামর সাক্ষীরে দুর্বল করার তাইন তাইন চেষ্টা করছইন। ইসলামের সাক্ষীরে দুর্বল করার মানা অইলো ইসলাম উসলাম ইতা কুন্তা নায়। কউক্কা নাউজুবিল্লাহ। বুজুর্গানে দ্বীন, সাহাবায়ে কেরামর প্রতি শ্রদ্ধাশীল আমরা আছি, আমরা থাকমু, আমরার আকাবির আছলা, আমরার আকাবির আমরারে কইয়া গেছইন, হিকাইয়া গেছইন। এর কারণে ভাই, সাধারণ মুসলমান অকল যারা আছইন, হুঁশিয়ার অইযউক্কা এই জমাতে ইসলামী অকল থাকিয়া। কেনে এরার আকিদা ঠিক নাই। আকিদা যারার ঠিক নাই, তারার খলইর তলা নাই। আকিদা যারার ঠিক নাই, তারার বেগর তলা নাই। এরা কিতা? ধ্বংস, এরা ধ্বংস। এর কারণে আরোকটা কথা তাইন বড় মাতিছইন, "कब तक बुखारी के भूत बगल में लेकर फिरेगा, कब तक बुखारी के भूत बगल में लेकर फिरेगा।" বুখারীরে কইছইন ইগা ভূত বুলে। আমরা যে বুখারীরে খালি মানি মানি আর বুখারীর যে ফতোয়া দিয়া দিয়া চলি, তাইন কইরা, "कब तक बुखारी के भूत बगल में लेकर फिरेगा।" তুমরা বুখারীর ভূত ইগু বগলো লইয়া কতদিন? বুখারী রহমতুল্লাহ আলাইহির কিতাব। তাইন ইখান সম্বন্ধে কইছইন, "कब तक बुखारी के भूत को बगल में लेकर फिरेगा।" বুঝা গেল বুখারী টুখারী ইতার সবর উপরে তান চিন্তাধারা। তাইন নিজে ইজতিহাদ করছইন, কিন্তু ইজতিহাদর শর্ত শরাইত তান মাঝে নাই, নাই। এর কারণে বুজুর্গানে দ্বীন, এই দল থাকিয়া আমরা হুঁশিয়ার থাকতাম, হরিয়া রইতাম, সাধারণ মুসলমান এরার কান্দাত যাইতা না। হ্যাঁ, আল্লার রসুল বলেন, "ইয়াতুনাকুম দাজ্জালুনা কাজ্জাবুনা, ফাইয়াকুম ওয়া ইয়াহুম।" ধুকাবাজ অকল তুমাতানর গেছে আইবা আখেরি যুগো, আইয়া এমন এমন কথা অকল কইরা, "মা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম", যেটা তুমাতানর বাপ দাদায়ও কইয়া গেছইন না, জানছইন না, হুনছইন না। খবরদার, এরা থাকি তুমিতাইন কিতা করিও, হুঁশিয়ার থাকিও। এরারে তুমাতানর কান্দাত যাইতে দিও না, তুমিতাইনও তারার কান্দাত যাইও না। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে সহি আকিদার উপরে থাকিয়া, হ্যাঁ, সহি আকিদার উপরে থাকলে এইন নাজি, এইন মুক্তি পাইবা। আর আকিদা নষ্ট অই যায়, মুক্তি পাওয়ার কুনু ব্যবস্থা নাই। এর কারণে আকিদা অকল ঠিক করিয়া, সুন্দর করিয়া, আমরার হক্কানি উলামা অকলর লগে চলার আমরার হকলর